দিয়ে নিছো না, আমি যেটা দিতে
আমরা নাস্তা করতে চলে আসছি রোয়াজারহাট অপেক্ষা ফুচকা বিলাস।
ইব্রাহিম দু মুস্তাকিম যাও।
দিও। এদিকে আসো, এদিকে আসো,
দাঁড়াও, দিব তো আগে চিজ।
আল্লাহ, এই তো আদর আল্লাহ মিয়া ফুচকার দোকানে নিয়ে আসছে নাস্তা করার জন্য। লামিয়া ছবি নিয়ে ব্যস্ত,
এদিকে তাকাই যাও। তাও ব্লাড দিয়ে দিচ্ছে এই বাচ্চা।
এদিকে ইব্রাহিম আর মুস্তাকিম খেলতেছেন। মাম্মা লামিয়া,
আর তুলে দিও না,
আগে কি আমার তুলে দেখি, তারপর আমি
মাম্মা
মামা দিকে দেখে লাউ কিছু না বাবা জান, দেখো মাম্মা মাম্মা
মাম্মা
এদিকে তাকাও।
পড়া বালা হাজার গিয়ে মধুর অফিসের জন্য ওই তুলি না আবু জান
এই ইব্রাহিম, ইধার তাকাও, ইধার।
এখন
মুস্তাকিম কি খাবে তুমি আব্বু?
তোমার এলে সুন্দর করে ছবি তুলে দিয়ে আরো ছবি তুলে দিয়ে সুন্দর করে
শুধু একটা খাবে যে, বেশি না।
না, আর
তুমি পচা কথা বলতেছো কেন? তো হাইয়ান হাবি দে
রেডি।
ও তো তিন না। আচ্ছা হ্যাঁ দুয়া।
আমরা সবাই এখানে বসবো, এখানে ছবি তুলছি, দেখছো?
এখন রোয়াজার হাট ফুচকার দোকান শুধু এটা।
যাও যাও দিও ক্যান্ডি।
ইব্রাহিম, এই তো আমার চটপটি চলে আসছে, আদরের ফুচকা, লামিয়ার ফুচকা, মুস্তাকিমের ফুচকা। আবু মিষ্টিটা খাও,
একবার গিয়ে ফেলো একটা, একবারে
গালের দিক তো এটা
কাহিনী করবি হস আজ জীবনে তো নয় হিন্দান ধরে
যা টক লসুন আবু, এবার তো কেন টক দে জি টক দিতে হলে দিব তো লাগিব না তো। হুম তো চাল দে।
হুম, আর খাবে? যাও খেয়ে নাও। আগে এগুলো খাও।
আরে গোরে আল্লাহ গো মুঝে গো মুঝে
হুম হুম এগুলো কি তোমার?
আরে লাইনে লাইনে
এটা দুয়ানা দুয়ানা ফুচকা দুয়ানা
এগুলো কি দুইটা তুমি খাইছো যায় ভিডিও করছি না আন্টি, দরকার থেকে খাইছো।
আব্বা আব্বা
জাল
নিন
জানার খাবার দেখা নেই,
না
জালি দাম দিনা
মজা
খাসো না দেখো। হ্যাঁ
তুই আগে নিউজটা বিছা মা বিছা তো নিয়ে খাই।
তাই না?
এটা বানা নাও
ভিতরে নো অঙ্ক এটা এটা দাম পানির ভিতরে তিরিশ না বিশ টাকা। এই তারা নদী তারা কিছু নদী তোরা লাগছে ভাই। চটপটে আরেকটা দেন তো।
দেখি ভাই মোবাইলে দিয়ে দাও তো আইফোন সিক্সটিন প্রো
বড় বড়
দশ টাকা বিশ টাকা।
ঠিক আছে আব্বু, তুমি কি খাবে যে? তুমি এরকম করতেছো কেন? হ্যাঁ, মুস্তাকিম ভাইয়ের মতো দুষ্ট হয়ে যাচ্ছ যে। মানে আমি কিন্তু ফুচকা খাই আবার চটপটিয়া হ্যাঁ মাশাল্লাহ হয় না অভুক হই আর আর আদর যা খাবার দা না আল্লাহ আল্লাহ করি না যাবো গো। ইব্রাহিম মুস্তাকিম কি খাইছ? একটা নিছো যে আর নিয়ে না, হয়তো আর নিও না, একটা নে যাবো বুঝছ? আচ্ছা ধরো একটা না হয়েছে, সুন্দর করে বাস করে রাখো, কালকে বাড়িতে গেলে নিয়ে যাইও। দেখি আব্বু কি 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 বাবা কি লামিয়া তুই হাতে কেন স্যার? হুম, একটু না শুধু গাল লাগাবি তো ফুতার তা হামবে তো না। মুস্তাকিম জাল কি গিয়া খাবে একটু? এটা শুধু ফুচকা তো চটপটি না
এটা আমি মারবো।
মনে এখানে তো নুডলস টুডলস বিক্রি করে, কাচ্চি বিরিয়ানি টিরিয়ানিও মনে হয়। আদর ফেলা এটা ফুল ফেলা মন তাহা বলিলে জুস নিলে যাবে।
আচ্ছা চলো চলো।